আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ। আল্লাহু আকবার। যতদিন না পর্যন্ত মানুষেরা মসজিদ নিয়ে বাড়াবাড়ি করবে, মসজিদের পদ পদবি নিয়ে বাড়াবাড়ি করবে, সভাপতি সেক্রেটারি নিয়ে মারামারি করবে, কার থেকে কার মসজিদটার টাইলস বেশি সুন্দর, কার থেকে কার মসজিদটা বেশি বড়, কার মসজিদের খতিবের চেয়ে কার মসজিদের খতিবের কণ্ঠ বেশি সুন্দর, সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য মারামারি যখন দেখা যাবে, বুঝে নিতে হবে কিয়ামতটা আর খুব বেশি দূরে নয়, ঠিক কি না? এটা তো মিলে না, কথা কয় না, এটা মিলে? অন্তত গোয়ালি এলাকায় মিলে না, এই নবীনগরে মিলে? উনি কয় আমাদের মসজিদই প্রথম, তার মানে এই আলামতও মিলে যাচ্ছে, তাই না? আমার ভাইয়েরা, বন্ধুরা, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ। আল্লাহু আকবার। মসজিদের পদ পদবি নিয়ে সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্য নামাজের খবর নাই, রোজার খবর নাই, নামাজ পড়ে না, কিন্তু সভাপতি হওয়ার জন্য লাফায় আছে না নাই? নামাজের খবর নাই, সেক্রেটারি হওয়ার জন্য মারামারি করে। বাংলাদেশে এমনও ঘটনা আছে, সভাপতি সেক্রেটারি এই পদ নিয়ে মামলা মুকদ্দমা খুন খারাপি পর্যন্ত হয়ে যায়, ঠিক কি না? আমার ভাইয়েরা, এই দৃশ্যগুলো যখন দেখা যাবে, এমনও কমিটি আছে, মসজিদ কমিটির লোক আছে, মুখতিব যখন মিম্বরে বসে, এই জাতির কলিজার মধ্যে যে ক্যান্সার ধরেছে, হক কথা বলে বলে যখন তার কলিজার চিকিৎসা করার জন্য হক কথাগুলো তুলে ধরে, সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লি, কেশিয়ার সামনে বসে বসে চোখ রাঙায়, রক্ত চক্ষু দেখায়, ঠিক কি না? ও মুসলমান, খুদ সৌদি আরবে তাকায় দেখেন, সিনেমার বিরুদ্ধে, নারীদের ফুটবল খেলার বিরুদ্ধে বেপরোয়া বেলাল্লাপনায় ভরপুর উন্মুক্ত পার্কের বিরুদ্ধে খুতবা দেওয়ার কারণে খুদ সৌদি আরবে ইমামকে মিম্বর থেকে ধরে নিয়ে 10 বছরের কারাগার দিয়ে দিয়েছে, ঠিক কি না? এই দৃশ্যগুলো যখন দেখা যাবে, খতিব সুদের বিরুদ্ধে কথা বললে, ঘুষের বিরুদ্ধে কথা বললে যখন মসজিদ কমিটি চোখ রাঙাবে, সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পোস্ট পজিশন নিয়ে যখন মারামারি করবে, এই দৃশ্যগুলো দেখা গেলে বুঝে নিতে হবে কেয়ামতটা খুব কাছাকাছি চলে এসেছে, ঠিক কি না? মসজিদ কমিটিতে থাকবে কারা? মসজিদের সাথে যাদের সম্পৃক্ততা বেশি, ঠিক কিনা বলেন? আলেম ওলামা, হেতে বিস্কুট বেচে, কি বেচে? বেকারি চালায়, চায়ের দোকানদার, টানে বিড়ি, আছে না নাই? আসার পরে দেখবেন বড় বড় কথাগুলো তার, ঠিক না? সুদের কারবার, ঘুষের কারবার, এমন কোনো পাপ কাজ নাই, এমন কোনো দুর্নীতি নাই এই লোকটা করে না। কিন্তু এই লোকটা দেখবেন সবার আগে আইসা নামাজও পাওয়া যায় না, জুমার নামাজেও মাঝে মধ্যে মন চাইলে বিবি যখন বেশি তাড়া দেয় তখন জুমাতে হাজির হয়, অথবা জুমাতেও আসতে চায় না। এই চরিত্রের মানুষগুলো মসজিদে এসে লম্ফজম্ফ করে, বাড়াবাড়ি করে, ঠিক কিনা বলেন? এই দৃশ্যগুলো যখন দেখা যাবে বুঝে নিতে হবে কিয়ামতটা খুব কাছাকাছি চলে এসেছে, ঠিক কিনা?